Hello friends, welcome back to my YouTube channel and Facebook channel. তো তোমাদেরকে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে একটা আমার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল আসার ভিডিও। তো ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি, তাই শেয়ার করতে এলাম। তো তোমরা নো স্কিপ করে ধৈর্য সহকারে দেখো আমার পার্সেলটা কি এসেছে। তো আজকে সকাল সকাল আমার পার্সেল চলে এসেছে, তো ভাবছি সেটাই তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ আমার হাতে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে। তো এখানে কি আছে সেটাই তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন? তো আমি আনবক্সিং করছি, ঠিক আছে? তো আমি এখন আনবক্সিং করছি, এখানে কি আছে এর ভিতরে পার্সেলে। আমার পার্সেলটা কি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো খুব একটা সুন্দর পার্সেল আমার, এই দেখো, বলো তো কি কি হতে পারে এটা, বুঝতে পেরেছো কেউ? এই দেখো, আরে বাবা রে, এই দেখো এটা আমার একটা পার্সেল। কি পার্সেল এসেছে রে? এসেছে হচ্ছে কুর্তি।
এত মোটা।
এটা হচ্ছে আমার পার্সেল কুর্তি, এত বড় রে, এক্সেল দেখি হয়ে যাবে। তো এই হচ্ছে আমার পার্সেল। তো আমার এই পার্সেলটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই দেখো পিঙ্ক কালারের, হুম, কেমন আছে বলো তো? ভালো আছে? এই দেখো, পিছনে নিয়ে যা ক্যামেরাটা। এই দেখো, এইটা হচ্ছে আমার পার্সেল। তো এটা হচ্ছে আমার ফ্লিপকার্ট থেকে পার্সেল। তো যাই হোক, আমার এই কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। হুম, তো চলো আজকের মতো এখানে সবাইকে টাটা, সবাইকে বাই বাই।